কথায় আছে, রাজনীতিতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। বারবার মিলেছে তার প্রমাণ। চিরকালের বন্ধুও কখনো থেকে যায় না, চিরকালের শত্রুতাও কখনো থেকে যায় না। বৃহস্পতিবার বিধানসভাতেও সেই প্রমাণ মিলল আরও একবার। বিধানসভায় একসঙ্গে দিলীপ শুভেন্দু। দিলীপ ঘোষকে মিষ্টি খাওয়ালেন শুভেন্দু অধিকারী। এক থালা কালাকাঁদ থেকে একটি নিয়ে দিলীপের মুখে পুড়ে দিলেন বিরোধী দলনেতা। ঘটনাচক্রে বৃহস্পতিবার দিলীপের জন্মদিন।
বিধানসভায় আমি এসেছিলাম বিধায়কদের সঙ্গে
বোমগুলো নামা, মুখ ঢেকে যাচ্ছে।
এবং মিডিয়ার লোকদের সঙ্গে দেখা করতে। বিধানসভা চললে একবার আমি আসি, ভালো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়ে গেল, শুভেচ্ছা বিনিময় হলো, আপনাদেরকেও শুভেচ্ছা।
একসময় তৃণমূলের দাপুটে নেতা ছিলেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুরের তৃণমূল সংগঠনের বলতে গেলে প্রায় তার হাতের তালুতে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য ছিলেন তিনি। কিন্তু ওই যে কথাতেই আছে, চিরকালই কেউ বন্ধু হয়ে থেকে যায় না। একুশের বিধানসভা ভোটের আগে দিদির স্নেহধন্য সেই শুভেন্দুই যোগদান করলেন বিজেপিতে। তারপর কেটে গিয়েছে প্রায় চার বছর। পদ্ম শিবিরে ধীরে ধীরে পদোন্নতি হয়েছে শুভেন্দু অধিকারীর। এখন তিনি বিধানসভার বিরোধী দলনেতা। বলতে গেলে বাংলায় এই মুহূর্তে বিরোধীদের মধ্যে অন্যতম মুখ হলেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে দিলীপ ঘোষও দলের পুরনো সংগঠক। দিলীপ এবং শুভেন্দু এখন পৃথক দলের নয়, দুজনেই বিজেপিতে। একই দলে থাকার দরুন শত্রুতার কোনো বিষয় থাকার কথাই নয়। তবুও অনেকে মনে করেছিলেন অভিমান অসন্তোষে শুভেন্দুর বিরুদ্ধে পাহাড় জমেছে দিলীপের মনে। দিলীপ ঘোষ রাজ্য বিজেপির সভাপতি থাকাকালীন বিজেপিতে যোগ দিয়েছিলেন শুভেন্দু। মেদিনীপুরের মঞ্চে অমিত শাহের হাত থেকে আনুষ্ঠানিকভাবে পতাকা নেওয়ার পর শুভেন্দু দিলীপের সঙ্গে সখ্য রেখেই চলতেন। কিন্তু বিধানসভা ভোটের পর থেকেই দেখা যায় পারস্পরিক দূরত্ব বাড়ছে। শুভেন্দু ঘন ঘন রাজভবনে গিয়ে জগদীপ ধনখড়ের সঙ্গে দেখা করায় প্রকাশ্যে খোঁচা দিতেন দিলীপ। বলতেন, রাজভবনকে প্রদক্ষিণ করে এই রাজনীতি তার পছন্দ নয়। লোকসভা ভোটের সময় ও তার পরে এই দূরত্ব আরও বাড়ে, কারণ দলের মধ্যে এই ধারণা জোরালো হয় যে শুভেন্দুর পরামর্শেই দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে সরিয়ে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয়েছে। নতুন আসনে হেরে শুভেন্দুর উদ্দেশ্যে ঠারে ঠোরে অনেক কথাও বলেছেন দিলীপ। তবে এসবের মাঝেই বৃহস্পতিবার একসঙ্গে ফ্রেমবন্দি হলেন শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষ। আপাত দর্শনে একটি মিষ্টি ছবি দেখা গেল। শুভেন্দুর হাতে মিষ্টি মুখ করলেন দিলীপ ঘোষ। প্রশ্ন হলো, এই কালাকাঁদ দিলীপ শুভেন্দুর মধ্যে রসায়ন শুধরোতে পারবে কিনা? দিলীপ ঘোষ এই মুহূর্তে এক অদ্ভুত সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছেন। তিনি দলে আছেন, অথচ তার কাছে কোনো পদ নেই। লোকসভা নির্বাচনে পরাজয়ে দলের সাংগঠনিক কোনো পদ না থাকায় খানিকটা আলোচনার বাইরে চলে গিয়েছেন তিনি। অন্যদিকে লোকসভা নির্বাচনে দলের বিপর্যয়ের পর বারবার দিল্লি গিয়ে দলের এই ফলাফলের কারণ দর্শাতে হয়েছে শুভেন্দু অধিকারীকে। সম্প্রতি শুভেন্দু অধিকারীর জো হামারে সাথ হাম উনকে সাথ মন্তব্যের দলের মধ্যে খানিকটা কোণঠাসা হয়েছেন শুভেন্দু। এই মুহূর্তে দলের শুভেন্দুর যে অবস্থান, তাতে সবার সঙ্গে তাল মিলিয়ে না চললে দিল্লি যে সেটা ভালো চোখে দেখবে তাও নয়। তাই সব দিক দেখলে বৃহস্পতিবার বিধানসভায় শুভেন্দু ও দিলীপের এই সাক্ষাতের প্রাসঙ্গিকতা অবশ্যই রয়েছে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।